আসসালামু আলাইকুম। আমরা একটা প্রাচীন বাড়িতে আসছি। আপনারা দেখছেন এই যে কিভাবে গাছ বিল্ডিংটা আঁকড়ে ধরে রাখছে। অসাধারণ একটি দৃশ্য আমরা প্রত্যক্ষ করতেছি। বাড়িটা পরে আরেকটা দেখেন, দুইটা গাছ, সুবহানাল্লাহ, আরো গাছ আছে। বাড়িটা একটা অ্যামেজিং, চিন্তা করা যায় এত সুন্দর একটা দৃশ্য হতে পারে। মানুষের তৈরি এবং হ্যাঁ, আল্লাহ তাআলা সৃষ্টি গাছ দুইটা মিলে দেখেন। এই যে বাড়ির উপর আপনি দেখেন লোহার রেলিংগুলি এখনো আছে।
রাজা বাবাই।
হ্যাঁ, এটার মধ্যে রাজা রানীরা একসাথে দাঁড়িয়ে তারা এই পুকুরের দৃশ্যগুলো উপভোগ করত। তারপরে এই যে দেখেন প্রত্যেকটা জায়গা খুব সুন্দর, অসাধারণ। চিন্তা করা যায় এত সুন্দর জায়গা হইতে পারে, অসাধারণ। দেখেন বাড়িটা অসাধারণ। আশা করি আপনাদের কাছে এটা খুব ভালো লাগবে। এটা খুব প্রাচীন বাড়ির মধ্যে একটা বাড়ি। হ্যাঁ, আমরা বাড়ির ভিতরে যাইতে পারি, ভিতরে কিন্তু তালা দেওয়া, এই কারণে আমরা গেলাম না। অসাধারণ একটি জায়গা, আপনাদের ভাল লাগবে। এখানে পুকুর আছে, এখানে পুকুর, সুন্দর পুকুর, হ্যাঁ সুন্দর, প্রত্যেকটা সাইড সুন্দর।
এই দেখো, দেখছো কি বিল্ডিং?
চিন্তা
এই দেখো সব যা আছে ওর বিল্ডিং।
চিন্তা করা যায়।
এই যে আয় পড়তেছে, হবে আয় পড়ো, আয় পড়ো। এই যে হুজুরে বলক করতে হবে, ঠিক আছে? হ্যাঁ।